নুডলস আমার ঘরের জাতীয় একটি নাস্তা বলা চলে, কারণ সকাল বিকেলে যে কোনো সময় ঝটপট নুডলসটা রান্না করে ফেলি আর আমরা পরিবারের সবাই মিলে মজা করে খাই। আর নুডলসটা যদি একটু সবজি দিয়ে কালারফুল করে রান্না করা হয় তাহলে দেখতে যেমন লোভনীয় হয়, খেতেও তেমনি মজার হয়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? শুভ সন্ধ্যা সবাইকে। আজকে বিকেলে নুডলস রান্না করেছিলাম আর সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। নুডলসটা বলা চলে আমার বিপদের সঙ্গে। যখন ভিডিও দেওয়ার মতো কিছুই থাকে না তখন আমি নুডলস রান্নার ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করি। আলহামদুলিল্লাহ আপনারাও অনেক বেশি পছন্দ করেন। তো আজকে আমি যেভাবে নুডলসটা রান্না করেছিলাম, প্রথমে দুইটা ডিম ভেজে নিয়েছি পেঁয়াজের সাথে। ডিমটা যখন ভাজা হয়ে গেছে প্রায়, তখন আমি সিদ্ধ করে রাখা চিকেন ছিল সেখান থেকে একটু চিকেন দিয়েছি আর ডিমটা সহ চিকেনটাকে তুলে রেখেছি। তারপর এই তেলের মধ্যে দিয়ে দিয়েছি যে সবজিগুলো আজকে দিব। শীতের সময় নুডলস রান্না করব, তো সবজি দেব না এটা কি হতে পারে? তো এখানে আমি যে সবজিগুলো দিয়েছি, একটুখানি ফুলকপি, গাজর আর একটা টমেটো স্লাইস। টমেটো স্লাইসগুলো একেবারে পাতলা করে কেটেছি যাতে করে সবজিগুলো সিদ্ধ হতে হতে টমেটোটা একদম সিদ্ধ হয়ে গলে যায়। কারণ টমেটোগুলো যদি আস্ত থাকে তাহলে আমার বাচ্চারা একেবারে নুডলসটা খেতে পছন্দ করবে না, এর জন্য। আর সবজিগুলো যখন সিদ্ধ হয়ে গেছে তখন কিন্তু ক্যাপসিকাম দিয়েছি একটা, কারণ ক্যাপসিকাম সিদ্ধ হতে একেবারে সময় লাগে না। আর সবগুলো সবজি যখন সিদ্ধ হয়ে গেছে তখন এই পর্যায়ে দিয়েছি নুডলসটা। এখানে আমি একটা কোকোলা নুডলস সিদ্ধ করে রেখেছিলাম, পুরোটাই দিয়েছি। এখন খুব ভালোভাবে নুডলসের সাথে সবজিগুলোকে মিলিয়ে নিব। আর এখানে অবশ্যই আলতো করে মেলাতে হবে যাতে নুডলসগুলো একেবারে ভেঙে না যায়। তো এই পর্যায়ে আমি দিয়ে দিলাম একটু পরিমাণ মতো সয়া সস, আর দিয়ে দিলাম ডিম, পেঁয়াজ আর চিকেনের যে ভাজাটা তুলে রেখেছিলাম, এইগুলো এখন নুডলসের সাথে মিলিয়ে নিব। তো সবগুলো মশলা এবং নুডলস যা কিছু আছে সবই কিন্তু মিলিয়ে দিলে নুডলসটা রেডি হয়ে যাবে। তো এগুলো মিলাতে মিলাতে এক পর্যায়ে কিন্তু কালারটাও চেঞ্জ হয়ে গেছে নুডলসের। এখন দিয়ে দিলাম নুডলসের প্যাকেটের ভেতরে যে মশলাটা থাকে, এই মশলাটা দিয়েও এখন খুব ভালোভাবে মিলিয়ে নেব। অবশ্যই আলতোভাবেই মেলাতে হবে। আর এই পর্যায়ে দিয়ে দিলাম 2-3টা কাঁচামরিচ ফালি করে। নুডলসের স্বাদটা আরও বাড়ানোর জন্য এই পর্যায়ে দিয়ে দিলাম আমি 1 চামচের মতো গোলমরিচ গুঁড়া। তো এখন আবারও আলতো করে মিলিয়ে নিচ্ছি। যত কিছুই দেওয়া হচ্ছে না কেন সব কিছু কিন্তু মিলিয়ে নিতে হচ্ছে। তো লাস্ট পর্যায়ে আমি একটু টেস্টিং সল্ট দিলাম, যেটা একেবারেই অপশনাল। আর এটা যেহেতু স্বাস্থ্যকর নয় তো আমি সবসময় এটা অ্যাভয়েড করে চলি। যাই হোক, আজকে একটু দিয়ে দিলাম। তো আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আজকের মতো এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।